আমাদের আজকের এই আয়োজনটা হচ্ছে HSC-25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য। তোমাদের সবারই কিন্তু HSC exam শেষ, এখন হয়তো অনেকেরই প্র্যাকটিক্যাল চলছে। সো আমরা সবাই এসেছি তোমাদের জন্য একটা খুবই আনন্দের সংবাদ নিয়ে, আর সেটা হচ্ছে আমরা তোমাদের সবার জন্য নিয়ে আসতে যাচ্ছি একটা ভার্সিটি অ্যাডমিশনের টোটাল ফ্রি কোর্স। ঠিক আছে? আমাদের এই কোর্সটা হচ্ছে তোমাদের যারা ভার্সিটি ক ইউনিটে ভর্তি ইচ্ছুক প্রত্যাশী এবং পাশাপাশি হচ্ছে গুচ্ছ ইউনিভার্সিটি, কৃষি ইউনিভার্সিটি, বিজ্ঞান এবং প্রযুক্তি ইউনিভার্সিটি, তাদের জন্য টোটালি ফ্রি একটা ক্র্যাশ কোর্স ইনশাআল্লাহ আমরা আগামী মাসের 1-2 তারিখ থেকে শুরু করতে যাচ্ছি, অর্থাৎ সেপ্টেম্বরের 1-2 তারিখ থেকে। ঠিক আছে? তো তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক গ্রুপ ও পেজে সবসময় খেয়াল রাখবা। ওকে? আমার সাথে এই যে আমার অনেক বন্ধু আছে, ডান পাশে আছে তোমাদের রাকিব ভাইয়া, বাম পাশে আছে ডাক্তার রনি এবং শাহরিয়ার ভাইয়া। রাকিব, তুমি কিছু বলো।
সো অনেকে তোমাদের পরীক্ষা শেষ, অনেকের মন খারাপ যে ভাইয়া পরীক্ষা অনেক প্রশ্ন কঠিন হয়েছে বা অনেকের প্রশ্ন পরীক্ষা খারাপ হয়েছে। সো এই জন্য তোমাদের সবার কথা চিন্তা করে আসলে আমাদের এই ফ্রি কোর্স, বিশেষ করে ভার্সিটি কোর্সটা নিয়ে আসা, যাতে করে তোমরা ফ্রিলি এবং এমন মনে করে যে ফ্রি বলে আসলে কন্টেন্ট খারাপ হবে, তোমরা এতটুকু দেখে বিশ্বাস রাখতে পারবা যে আসলে কোর্স আসলে ভালো হবে। সো আশা করি দেখা হবে ক্লাসে, এবং তোমাদের যে কোনো কোয়েশ্চেন, যে কোনো সমস্যা সব কিছু কমেন্ট বক্স খোলা থাকবে, জানাবা। তোমাদের ফিডব্যাক নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ডাক্তার রনি কি বলতেছি কিছু বলার জন্যে?
হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে বায়োলজি সাবজেক্ট নিয়ে দেখা হবে তোমাদের সাথে এবং ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য বায়োলজির ঠিক যতটুকু পড়া দরকার ঠিক ততটুকুই আমরা আমাদের ক্লাসে উপস্থাপন করব।
এবার আমি একটু রিকোয়েস্ট করতেছি শাহরিয়ার ভাইয়াকে কিছু বলার জন্যে।
জি, ধন্যবাদ। আমাদের কিন্তু এটা হচ্ছে শুধুমাত্র ফার্স্ট টাইমারদের জন্য না, সেকেন্ড টাইমার যারা তোমরা আছো তোমাদের জন্য কিন্তু আমাদের এই প্রোগ্রামটা। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের কিন্তু একটা গোছানো প্রস্তুতি দরকার। প্রথমবার যখন তোমরা পরীক্ষা দিয়েছিলে গোছানো প্রস্তুতির অভাবে বা কোনো একটা গাইডলাইনের অভাবে বা সুন্দরভাবে পড়াগুলো গুছিয়ে নেওয়ার জন্য কিন্তু তোমাদের আসলে চান্সটা হয়নি, তোমরা যেটা করতে পারোনি। সেকেন্ড টাইমে তোমরা আসলে যেন এই জিনিসটা ফ্যাসিলিটি পাও সেটা ইনশাল্লাহ ইনশিওর করার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আমি একটু অ্যাড করি। এই বছরের যে HSC পরীক্ষার প্রশ্ন হচ্ছে এবং সেটা পর্যালোচনা করে আমরা যে দেখলাম সেটা হচ্ছে এবারে কোয়েশ্চেন কিন্তু বেশ হার্ড হয়েছে। আমি নিপাত দৃষ্টিতে বলবো এবং তোমরা আশা রাখি আমার সাথে অ্যাগ্রি করবা যে এবারে HSC পরীক্ষার কোয়েশ্চেন কিন্তু বেশ কঠিনই আসছে।
ইয়েস।
সো তোমরা অবশ্যই যদি এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজিতে একটা জম্পেশ প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু অনেকের জন্য ভার্সিটি ক্র্যাক করা খুবই ইজিয়ার হবে। সো একটু সিরিয়াস থাকবা প্রথম থেকে। এবং আমরা ইনশাআল্লাহ যেটা বললাম, ফ্রি কোর্স মানে যে টোটালি মানে কি বলবো আমরা ইফোর্টস দিব না তা কিন্তু না, আমরা আমাদের সর্বোচ্চ ইফোর্টস তোমাদের জন্য ইনশাল্লাহ দিব। আমরা চাচ্ছি আমাদের এই ফ্রি কোর্সটার মাধ্যমে তোমাদের কাছে আমাদের নিজেদের একটা ভ্যালু ক্রিয়েট করতে। এটা আমাদের ভ্যালু ক্রিয়েশনের একটা ফার্স্ট স্টেপ। এবং আমরা ইনশাল্লাহ সামনে যেটা বলবো, আমরা এই ধরো সামনে হয়তো কোনো এক সময় ঢাকা ভার্সিটির পরীক্ষা হবে, এর আগে দিয়ে আমরা যে কাজটা করবো, আমরা ঢাকা ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক সলভের বিভিন্ন ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করব। বিগত কয়েক বছরের ঢাকা ভার্সিটির কি কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দেখাবো। সো আসলে আমরা আমাদের স্লাইডের মাধ্যমে আমরা আসলে কি কি করতে চাচ্ছি সেই সম্পর্কে একটু তোমাদেরকে জানাই। সারিয়া, ঠিক আছে, তুমি একটু জানাও ওদেরকে।
তো তোমাদের জন্য আগে যেটা বলতেছিলাম যে এটা যেহেতু একটা ফ্রি কোর্স, তো তোমরা মনে করবে না যে আমাদের কোর্সের কোয়ালিটিতে কোনো কমতি থাকবে। তো তোমাদের প্রথমত জানিয়ে রাখা দরকার যে তোমরা আসলে এই কোর্সের মাধ্যমে কি পাবা। প্রথমত আমরা প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ইন্ডিভিজুয়াল ভিডিও পাবো। যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্ট যেগুলো মেজর সাবজেক্ট তোমাদের পরীক্ষাতে আসবে, প্রত্যেকটার উপরই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমাদের কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও থাকবে। পাশাপাশি তোমাদের কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা। কারণ তোমরা যদি আসলে ওই কোশ্চেন প্যাটার্নটা ধরতে না পারো তাহলে কিন্তু কিভাবে প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতির ধরনটা কিরকম হবে এটা বোঝা যাবে না। যার কারণে আমরা কোশ্চেন ব্যাংক সলভের আয়োজন করেছি। কোশ্চেন ব্যাংক কিন্তু আমরা ধরে ধরে কিভাবে কি করতে হয় আর ওই রিলেটেড আর কি কোশ্চেন আসতে পারে আমরা ইনশাল্লাহ ক্লাসে এই ব্যাপারে আলোচনা করব। এরপর দেখো আমরা হচ্ছে তোমাদের কিন্তু আসলে এই টাইমটাতে গাইডলাইনটা অনেক বেশি দরকার। আমরা যারা আসলে এডমিশন দিয়ে আসছি, যারা এখন বর্তমানে এডমিশন ফেজে আছি, আমরা কিন্তু অনেক সময় অনেক ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকি যে এখন কি করব, কি করা দরকার। তো ইনশাল্লাহ তোমাদের প্রয়োজন অনুযায়ী আমরা জুম সেশনের আয়োজন করব, তোমাদের গাইডলাইন সেশনের আয়োজন করব, যেন তোমরা আসলে সঠিক ট্র্যাকে থাকতে পারো। তারপর এই টাইমটাতে আসলে ভার্সিটির ক্ষেত্রে স্পেশালি তোমাদের কিন্তু ক্যালকুলেটর নাই, তো যার কারণে আমাদের একটা লিমিটেড টাইমের মধ্যে অনেক সময় হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, অনেক ধরনের বড় বড় ক্যালকুলেশন আসলে শর্টকাট ট্রিক্স থাকে। আর তোমাদের একটা জিনিস বলি যে তোমাদের প্রত্যেকটা এমসিকিউ তোমরা যদি 1 মিনিটের মধ্যে সলভ করতে না পারো, তোমরা বুঝবা যে তোমাদের আসলে প্রসেসটার মধ্যে ভুল আছে। কারণ ভার্সিটি কর্তৃপক্ষ এমন কোশ্চেনই দিবে বা এমনভাবেই দিবে যেটা কিনা 1 মিনিটের মধ্যে সলভ করা যাবে, অতটুকু লিমিটেড টাইমের মধ্যে সলভ করতে হবে। তো সেটা তোমরা কিভাবে করবা, শর্টকাট ট্রিক্স আছে, তারপর হচ্ছে অনেক হ্যান্ড ক্যালকুলেশন আছে যেটা কিন্তু তোমাদের দেখানো প্রয়োজন। তো ইনশাল্লাহ আমরা ক্লাসে সেটা দেখাবো। আর প্রচুর প্র্যাকটিস দরকার আসলে, তো সেটার জন্য আমাদের অনেক প্র্যাকটিস প্রবলেম থাকবে। তো সেই প্র্যাকটিস প্রবলেমগুলো যদি করা যায়, আশা করা যায় ইনশাল্লাহ তোমাদের একটা গোছানো প্রস্তুতি হবে। আর প্রত্যেক উইক শেষে আমরা অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের যেন এই উইকে যা যা পড়ানো হয়েছে সেটার উপর একটা উইকলি এক্সাম অ্যারেঞ্জ করা, যেন তোমরা নিজেদের প্রস্তুতিটা কতটুকু হলো সেটা যেন একটু দেখে নিতে পারো। এবার এবার হচ্ছে ডিপার্টমেন্ট পরিচিতি। আমাদের এখানে কারা কারা আসলে পড়াচ্ছেন, কাদের কাছে তোমরা আসলে গাইডলাইন পাবা, ক্লাস পাবা, সেই ব্যাপারে একটু আমাদের আসলে চলো আমরা জেনে নিই। তো আমি হচ্ছে সোহান ভাইকে আসতে বলবো।
আচ্ছা, ঠিক আছে। শাহরিয়ারকে ধন্যবাদ আসলে আমার ইন্ট্রোডাকশনের জন্য। তো আমি ইনশাআল্লাহ তোমাদের আসলে ম্যাথসের পার্টটা দেখার চেষ্টা করব, যেটা ভার্সিটি এবং engineering maths, specially for varsity maths. তো যারা ফার্স্ট টাইমার আছো, যারা এই বছর 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, অথবা যারা সেকেন্ড টাইমাররা আমাদের সাথে থাকবা, আমাদের এই ভিডিওগুলো দেখবা, তাদের সম্পর্কে একটু বলে রাখি। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওগুলো রেগুলারলি আমরা উইকলি বেসিসে 3টা বা 4টা করে ভিডিও প্রত্যেক সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং সেটার লিঙ্ক ইনশাআল্লাহ আমরা আমাদের ফেসবুক গ্রুপে, আমাদের ফেসবুক পেজে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই জিনিসগুলোতে খেয়াল রাখবা। আমার নাম সুহান, আমার পড়াশোনা হচ্ছে, আমার স্কুলিং ছিল হচ্ছে ideal school and college Motijheel. এরপর আমি পড়েছি নটরডেম কলেজে। সেখান থেকে পাশ করার পর আমি 2010 সালে বুয়েটে ভর্তি হই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে। ওখান থেকে পাশ করার পর একটা সফটওয়্যার ফার্মে তোমার পার্ট টাইম চাকরি করছি এবং পাশাপাশি হচ্ছে এই যে তোমাদের মতো যারা অনেক কি ব্রাইট মাইন্ডেড স্টুডেন্টস আছো তাদেরকে নার্চার করার ট্রাই করতেছি। তো আমার চেষ্টা থাকবে তোমাদেরকে ম্যাথসের পার্টগুলো খুবই সহজ করে ইজিলি তোমরা যেন বুঝতে পারো সেভাবে তোমাদের সামনে উপস্থাপন করা, ঠিক আছে? তোমাদের শুধু একটা কাজ, সিরিয়াসলি আমাদের এই ক্লাসগুলো করা, আর তোমাদের যারা ক্লাসমেট, ব্যাচমেট, ফ্রেন্ডস আছে তাদের কাছে আমাদের এই ক্লাসগুলোকে একটু পৌঁছায় দেওয়া। আমাদের মেইন ফোকাস তোমাদের কাছে আমাদের একটা ভ্যালু ক্রিয়েট করা, যেন তোমরা অ্যাটলিস্ট বুঝতে পারো যে আমরা আসলে কোর্সটা ফ্রি হলেও আমাদের সর্বোচ্চটুকু তোমাদের জন্য নিংড়ে দিচ্ছি। আর লাইক শাহরিয়ার যেটা সে বলে গেছে যে আমরা মধ্যে মধ্যে তোমাদের সাথে আমাদের 1-to-1 communication, যেটা হইতে পারে জুমের থ্রুতে বা ফেসবুক গ্রুপের থ্রুতে, এনিহাউ আমরা কন্ট্যাক্ট করার ট্রাই করব। তোমরা আমাদেরকে পার্সোনালি হয়তো মেসেজ দিতে পারবা, যেন আমরা তোমাদের প্রবলেমগুলো, তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলো যেন সলভ করে দিতে পারি, ঠিক আছে? সো এইবার আমাদের সামনে আসবে আমাদের আরেকটা বন্ধু, সে হচ্ছে রাকিব ভাইয়া, ঠিক আছে? রাকিব।
তো আমি একটু শুরুতে আমার পরিচয় দিই ছোট্ট করে, আমি তো ছোট মানুষ ভাইয়ের তুলনায়, সোহান ভাইয়ের তুলনায় আসলে। তো আমি হলাম তোমার পড়াশোনা করছি Motijheel government boys high school, যেটা সবাই সেন্ট্রাল গভর্নমেন্ট নামে চিনে। এরপর আমার কলেজ ছিল ঢাকা কলেজ, অ্যান্ড এরপরে আমি আসে বর্তমানে আছি বুয়েট। আমার ব্যাচ হলো 21 ব্যাচ, ত্রিপলিতে আছি। সো দেখো, আমার পড়াশোনা যদি বলি হয়তো খুব কম লাগতেছে আসলে, যেহেতু 2 বছর 2.5 বছর মাত্র, বাট হ্যাঁ অল্প সময় আসলে অনেক জায়গাতে কোচিংয়ে ক্লাস নেওয়া, উদ্ভাসে ক্লাস নেওয়া, বিভিন্ন প্রতিষ্ঠান এমনি অন্যান্য জায়গাতে আনুষঙ্গিক আরো লোকাল কোচিংগুলোতে ক্লাস নেওয়া অভিজ্ঞতা আছে।
এবং অ্যাডমিশনের পড়ানোর অভিজ্ঞতাও অনেক আছে। সো এই সুবাদে আসলে তোমাদের জন্য এই ভার্সিটি কোর্সটা নিয়ে আসা, যাতে করে তোমাদেরকে আমরা একটা ভালো জিনিস দিতে পারি, বিশেষ করে যারা সেকেন্ড টাইম তাদের জন্য আসলে। কারণ দেখা যায় মূলত সেকেন্ড টাইম তোমরা হচ্ছ কেন, ফার্স্ট টাইম হয়নি, রিজন ছিল গাইডলাইনের অভাব, কীভাবে পড়বো, রিসোর্স অনেক, দেখবা অনলাইনে রিসোর্সের শেষ নাই, বিশেষ করে ফ্রি কোর্স তো অনেক, অভাব নাই, রিসোর্স বলো কি মানে কি রেখে কি পড়বা তার কোনো আসলে কোন কিনারা নাই। সো এই গাইডলাইনটাই তোমাদের জন্য, তোমাদেরকে দেওয়ার জন্যই আসলে আমাদেরকে আসা। সো আমাদের চেষ্টা থাকবে তোমাদেরকে সর্বোচ্চটা দেওয়ার, আর তোমাদের দায়িত্বটা থাকবে আমাদের থেকে সর্বোচ্চটা নেওয়ার। কারণ আমরা দিয়ে গেলে তোমরা যদি নিতে না পারো তাহলে কিন্তু আসলে আলটিমেটলি হবে না। সো তোমাদেরকেও তোমাদের সর্বোচ্চ এফোর্টটাই দিতে হবে, যাতে করে এবং আমাদের, যাতে করে আমাদের রিসোর্সগুলো তোমরা কাজে লাগিয়ে তোমরা তোমাদের গন্তব্যে সুন্দর মতো পৌঁছে দিতে পারো। সো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন, কোনো জানা বা কোনো পড়াশোনার কিছু জানার থাকে, ইউটিউবের কমেন্ট বক্স সবসময় খোলা থাকবে, সেখানে কমেন্ট করতে পারো, আমাদের পেজে অথবা গ্রুপের অথবা ফোন করে নাম্বার দেওয়া থাকবে, তোমরা এনি how আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবা। এই সুযোগটুকু আমরা তোমাদের জন্য রাখতেছি। সো ইনশাল্লাহ দেখা হবে সামনের ক্লাসগুলোতে, ভালো কিছু প্রত্যাশায়। সো এরপর আসো আমাদের সামনে আসবে শাহরিয়ার আবারও। শাহরিয়ার।
আমি আবারও তোমাদের সামনে চলে আসলাম। আর বলে রাখা ভালো, আমি এখানে টিচারদের মধ্যে সবচেয়ে জুনিয়র মানুষ, সবচেয়ে ছোট। আমার পরিচয়টাও খুব ছোট। আমি হচ্ছে স্কুলিং আমার এইচএসসিটা কমপ্লিট করেছি, সরি এসএসসিটা আমি কমপ্লিট করেছি মতিঝিল আইডিয়াল থেকে। এর আগে আমি ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ এবং তোমরা যারা খুলনাতে থাকো এমসিএসকে অবশ্যই চিনবে, মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা, সেখানে আমি 17 ব্যাচ ছিলাম, এক বছর সেখানে পড়েছিলাম। এরপর আমার কলেজ হচ্ছে নটরডেম কলেজ এবং আমি নটরডেম কলেজের 22 ব্যাচ। এরপর আমি এখন বর্তমানে বুটেক্সে অধ্যয়নরত আছি। তো আমি ইনশাল্লাহ তোমাদের সাথে ফিজিক্স নিয়ে থাকবো এবং মোটামুটি যা বলার দরকার ভাইয়ারা অলরেডি তোমাদেরকে বলেছেন। জাস্ট এতটুকুই বলবো যে তোমরা অবশ্যই এফোর্ট দিবে, যেন তোমাদের এফোর্টের কারণে আমাদের এফোর্টটা যেন ইনশাল্লাহ সাকসেসফুল হয়। এবার হচ্ছে আমি আমাদের বায়োলজি ডিপার্টমেন্ট যিনি নেবেন, বায়োলজি ক্লাস যেগুলো নেবেন, তো রনি ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
তোমাদের সবাইকে শুভেচ্ছা। তোমরা নিশ্চয়ই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা গুচ্ছর অন্তর্ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এগুলাতে তোমরা যদি ভালো করতে চাও, তোমাদেরকে অবশ্যই বায়োলজিতে একটা ভালো মার্ক ক্যারি করতে হবে। এবং আমাদের অ্যানালাইসিস বা অবজারভেশন এটাই বলে যে তুমি যদি একটু বায়োলজি মোটামুটি পড়ো, দেখা যাবে যে ম্যাথ বা ফিজিক্স এসবে যে প্রশ্নগুলো আসে এটা যথেষ্ট কঠিন হয়। তুমি যদি বিগত প্রশ্নগুলো একটু দেখো, কিন্তু বায়োলজি একটু কম এফর্ট দিলে বা একটু যদি তুমি কিছু জিনিস মেমোরাইজ করতে পারো, ট্রিকি ওয়েতে মনে রাখতে পারো, দেখা যাবে যে খুব কম সময়ের মধ্যে বায়োলজির এমসিকিউগুলাতে ভালো করা সম্ভব। তুমি বিগত কোশ্চেনগুলা অ্যানালাইসিস করলেই এটা বুঝতে পারবা। তো আমরা মোটামুটি তোমাদের যেহেতু শর্ট সিলেবাসে বোটানি থেকে 7টা চ্যাপ্টার এবং জুওলজি থেকে 7টা চ্যাপ্টার আছে, আমরা হচ্ছে 14টা না, আমরা চেষ্টা করব যে বায়োলজিতে 20টা ক্লাস রাখার। তাহলে তুমি দেখো যে আমাদের একটা চ্যাপ্টার এক ক্লাস না, আমরা যে চ্যাপ্টারগুলো একটু বড় বড় আছে ওগুলাকেও আমরা ভেঙে ভেঙে পড়াবো। অর্থাৎ তুমি যেন খুব সহজেই ওই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট বিষয়বস্তুগুলা আয়ত্তে আনতে পারো, তার সর্বোচ্চ চেষ্টাটা আমরা আমাদের ক্লাসে করব। অর্থাৎ আমাদের কোর্সটা যদিও ফ্রি, কিন্তু তুমি এখানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির কন্টেন্ট পাবা, যেটা তুমি আসলে ক্লাস করলেই বুঝতে পারবা। আর আমার ছোট্ট পরিচয়, আমি একজন এসএসএমসিয়ান। এসএসএমসির ফুল ফর্ম নিশ্চয়ই জানো, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। তো তোমাদের সঙ্গে ক্লাসে দেখা হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই আসুন।
আচ্ছা, তো আমরা আবার ডাকছি সবাইকে, শাহরিয়ার, ঠিক আছে, রাকিব আসো। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের এই কোর্সটাকে তোমাদের জন্য খুবই সাকসেসফুল করার। কারণ দেখো, একটা মানুষের তার লাইফের পরিচয় আসে কিন্তু তার ভার্সিটির পরিচয় দিয়ে। হ্যাঁ, আমাকে যদি কেউ আস্ক করে আমি কোথা থেকে পাশ করছি, নিশ্চয়ই আমি আমার স্কুল আইডিয়াল স্কুলের কথা বলতে পারবো না, নিশ্চয়ই আমি আমার কলেজ নটরডেম কলেজের কথাও বলতে পারবো না, যদি স্পেসিফিক্যালি স্কুল বা কলেজ আস্ক না করে। কিন্তু আমার প্রথম পরিচয় কিন্তু হচ্ছে ভার্সিটির পরিচয়। তো তোমরা কিন্তু জীবনের সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখান থেকে তোমাদের হয়তো ভার্সিটির পরিচয়টা হয়তো আগামী এই 4 বা 5 মাসের ব্যবধানে আসতে যাচ্ছে। সো সময়কে অবশ্যই মূল্য দিবা, সময়কে কদর করবে, এবং যেটা বললাম আমাদের এই কোর্সটা ফ্রি হলেও ইনশাল্লাহ আমরা আমাদের ম্যাক্সিমাম এফোর্টস, ম্যাক্সিমাম সাপোর্ট তোমাদের জন্য দিব, ঠিক আছে? আমরা আমাদের একটা এক্সাম নেওয়ার জন্য মডিউল ক্রিয়েট করতেছি, মডিউল বানাচ্ছি একটা ওয়েবসাইটের থ্রুতে, সেখানে ইনশাল্লাহ তোমাদের উইকলি পরীক্ষা নেওয়ারও ট্রাই করব। তো আমাদের তোমাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, তোমরা তোমাদের ক্লাসমেট, ব্যাচমেট, যারা ফ্রেন্ডসরা আছে, যারা এবার এইচএসসি অ্যাডমিশন দিচ্ছে, তাদের সবাইকে, ঠিক আছে, অবশ্যই জানাবা আমাদের এই কোর্সটার কথা, যেন সবাই আমরা মিলে আমাদের এই কোর্সটাকে আরেকটু সাফল্যমণ্ডিত করতে পারি। তোমাদের সাফল্যই আমাদের সাফল্য। আর মনে রাখবা, আমরা একদম খুব কঠিন কোনো কিছু পড়িয়ে তোমাদেরকে আসলে হতাশ করব না। আমাদের মেইন মোটোটাই হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকুর আয়োজন, ঠিক আছে? সো সবার সাথে ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।